কাল রাতে উঠেছিল ঝড় আম জাম নিমের শাখায়। কাল রাতে এসেছিল সত্যিকারের ঝড়, ফাল্গুনের রৌদ্রতৃপ্ত তৃষিত মাটিতে। সে ঝড় কাঁপন তুলেছিল, দিয়েছিল কাজল মেঘের হাত ছানি। অবোধ গাছের মতো পাগল পাতারা ক্ষেপে উঠেছিল, ভেবেছিল এই ঝড় আনবে আনবে অমৃত ক্ষরণ, আনবে আনবে এক অরুণ জীবন। আজ ভোরে উঠে দেখি আকাশ গম্ভীর, গাছের পাতারা সব স্তব্ধ হয়ে আকাশের গায় স্তব্ধ চিত্র এঁকে দিয়ে মেলে মেলে আছে বিদ্যুতের তারে তারে অখণ্ড নিরাশা। তবে বুঝি আসেনিকো ঝড়, তবে বুঝি এসেছিল শুধুই ইঙ্গিত, কিংবা শুধু এসেছিল সংকেতের মায়া। না না, আমার ঘরের কোণে বিমূর্ষ দাদুরি, সে কহে এসেছিল ঝড়, দেখো না তোমার আঙিনায় ভেঙেছে গাছের শাখা, পড়েছে অনেক কাঁচা পাতা। কাল শুধু অপমৃত্যু নিয়ে এসেছিল ঝড়, সে ঝড় আনেনি কোনো প্রাণের বর্ষণ। বাতায়ন খুলে দেখি আমি আকাশের কোণে কোণে এখনো লেগে আছে মেঘ। আমার তো মনে হয় এই মেঘের আসবে বর্ষণ, এই মেঘে বুনে যাবে অসংখ্য জীবন।